সোদপুরে ডাক্তার দেখানো নিয়ে প্রাক্তন পৌরপিতার হাতে আক্রান্ত দম্পতি, অভিযোগ অস্বীকার প্রাক্তন পৌরপিতার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
সোদপুর দত্ত রোডে এক আত্মীয়কে ডাক্তার দেখানোর জন্য গিয়েছিলেন রঞ্জিত মজুমদার ও তার স্ত্রী। ডাক্তারের চেম্বারে অনেক রোগীর ভিড় ছিল। সেই সময় পানিহাটি পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা সুভাষ গাঙ্গুলি সেখানে যায় এবং সেখানে গিয়ে বলেন, ডাক্তারের চেম্বারে এত ভিড় কেন? সেই সময় প্রতিবাদ করে চেম্বারে আসা রোগীর আত্মীয় রঞ্জিত মজুমদার। তারপরেই প্রাক্তন পৌরপিতা চড়াও হন রঞ্জিত মজুমদারের ওপর বলে অভিযোগ। তাকে ধাক্কা দিয়ে মারধর করে চেম্বারের বাইরে বের করে দেওয়া হয় বলে অভিযোগ। সেই সময় তার স্ত্রী বাঁচাতে আসলে তাদেরকেও ধাক্কা দেওয়া হয় বলে অভিযোগ। আক্রান্ত দম্পতির পক্ষ থেকে খড়দহ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আক্রান্ত রঞ্জিত মজুমদার জানান,
ঘটনাটা?
কালকে আমার দিদি খুবই অসুস্থ। কালকে আমার দিদি আর আমার ভাইরা বর্ধমান থেকে এসছে। আমি সুখচর AK4 রোডে ডাক্তারবাবুকে দেখাতে গেছিলাম। রাত্রি তখন 9টা বাজে। ডাক্তারবাবু একটু দেরিতে এসেছিলো, 9:30 বাজে তখন, 9:45 বাজে। তা আমার দিদি, আমার ভাইরা, আমার দাদা ডাক্তারের চেম্বারে ঢুকে ডাক্তারের সাথে কথা বলছিল। আমি বাইরে দাঁড়িয়েছিলাম। তখন ওখানকারই একজন বয়স্ক লোক, উনি এসে, উনি ওখানকার হচ্ছে প্রাক্তন কাউন্সিলর।
কে উনি? হ্যাঁ।
এসে বলছে যে ডাক্তারবাবুর কাছে পেশেন্ট গেছে গল্প করতে। তখন আমি ওনাকে বলি যে কাকাবাবু, ডাক্তারবাবুর সাথে কেউ কি গল্প করতে আসে? আমার দিদি বলছি, আমি বলছে, তখন আমাকে বলছে, আমি বলি যে আমার দিদি খুবই অসুস্থ, ওনার অপারেশন হবে, আমরা একটু ডাক্তারবাবুর সাথে কথা বলতে এসেছি।
উনি গালাগালি দিয়েছিলেন?
তখন আমাকে বলছে যে বীভৎসভাবে উনি বাজে একটা দুটো তিনটে ভাষা, রাফ ভাষায় আমাকে খিস্তি দেয়, দিয়ে আমার সাথে তর্ক। তখন আমি বলছি যে আপনি কেন এই বাজে বাজে, একটা বয়স্ক লোক হয়ে, আপনি একটা সম্মানীয় ব্যক্তি হয়ে আপনি কেন এই বাজে মানে বাজে ভাষায় কথা বলছেন? বলার সঙ্গে সঙ্গে উনি আমাকে ওখান থেকে গলা, বুকে আর গালে মারতে মারতে আমাকে ওনার দোকান পর্যন্ত নিয়ে যায়। তখন আশপাশ থেকে আরও তিন চারটে পাঁচ ছজন চলে আসে। এসে তখন আমাকে বলছে, চল মালটাকে তুলে নিয়ে গঙ্গার পাড়ে নিয়ে চল, গঙ্গার পাড়ে নিয়ে চল, তারপর ব্যবস্থা করছি। ওই সময় ডাক্তারবাবু চেম্বার থেকে আমার অসুস্থ দিদি, এই যে দিদি আমার বসে আছে, আমার ওয়াইফ, এরা গিয়ে আমাকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে আসে।
তুমি আতঙ্কিত?
আমি মানে উদ্ধার করে নিয়ে আসে। আমার তখন বুকে খুব পেন হচ্ছিলো। তখন আমি তখন ভয়ে রীতিমতো কাঁপছিলাম। আমি কোনো রকম ওখান থেকে টোটো নিয়ে আমি আমার দিদিকে, পেশেন্ট অসুস্থ, আমি বাড়িও আসতে পারিনি। আমি তখন পাশে আমার এক দাদার বাড়ি ছিল, সেখানে গিয়ে আমি আমার ওখানে মানে এতটা আমি মানে ভয় পেয়ে গেছিলাম।
যে যদি আমার কালকে আমার ওয়াইফ, আমার দিদি যদি না থাকতো, কালকে যে আমার কি হতো আমি নিজেও জানি না। হয়তো।
আপনি কি এই ঘটনায় কি আতঙ্কিত?
খুবই আতঙ্কিত, কেন যেইভাবে কালকে আমাকে উনি মারতে মারতে যখন গঙ্গার পাড়ের দিকে নিয়ে যাওয়ার কথা বলছিল, তখন তো ভাবছিলাম যে আমি ফিরে আসতে পারবো কি না, আমার একটা নিজে নিজে ভয় লাগছিল।
অপরদিকে তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে পানিহাটি পৌরসভার প্রাক্তন পৌরপিতা সুভাষ গাঙ্গুলি জানান,
এরম কিছুই হয়নি ঘটনা, ছোট্ট ঘটনা, কিছুই নয়। আমারও পেশেন্ট ওখানে গেছিলো, ছিল বসে, রাত্রির অনেক হয়ে গেছে। আমি জাস্ট রাস্তা থেকে আমি চাবি বা দোকান বন্ধ, ওখানে আমার দোকান আছে, দোকান বন্ধ করে আমি চাবিটা ওনার কাছ থেকে, আমার পেশেন্টের থেকে নিয়ে আমি বাড়ি আসবো। সেই সময় দেখি চেম্বারের দিকে তাকিয়ে দেখি অনেক ভিড় ভেতরে। তা আমি বললাম, এত ভিড়ভাট্টা না করে একটু তাড়াতাড়ি করুন, অনেক পেশেন্ট পেছনে বসে আছে। সেই সময় রাস্তার উপরে দাঁড়িয়েছিল একজন ভদ্রলোক। পরে জানলাম যে উনি একজন টোটো চালক, ওই টোটো চালকেই এসেছেন ওনারা। তা উনি তখন আমাকে সেটা প্রতিবাদ করে, আপনি এটা বলতে পারেন না। আমি বললাম, আমি তো খারাপ কিছু বলিনি ভাই। তারপরে উনি আমার সঙ্গে তর্কাতর্কি শুরু করে দেন। আমি বললাম, দেখুন তর্ক করবেন না, আমি কোনো অন্যায় কিছু বলিনি, অনেক পেশেন্ট বসে আছে, তাই না? তা আপনারা যদি আর দেরি হয়, রাত হয়ে যাচ্ছে, বৃষ্টি পড়ছে, খানিক বাদে রিক্সা পাওয়া যাবে না, যাবে কিসে করে আমার পেশেন্ট? এই নিয়েই একটুখানি কথা কাটাকাটি, সামান্য কথা কাটাকাটি, কোনো মারধর কোনো কিছু নয়, ওসব কিছু নয়, ছোট্ট ব্যাপার, এটা কোনো ঘটনা নয়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।